ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনারা হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা আছেন। হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে আপনারা থাকেন, অন্যায় মাথা নত করবেন না। এ যুবকেরা, এই হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যর উপরে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা মজবুত করে ধরে রাখেন। যদি হকের উপরে দাঁড়িয়ে যদি জেল যদি খাটতে হয়, জেলও খাটবে। কেননা জানিয়ে দিয়ে যায়, আপনি যদি জেল যদি খাটতে যদি পারেন, মনে রাখবে, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আপনার নবী সাহাবা হযরতে বেলাল তিনার পাশাপাশি আল্লাহ জান্নাতে থাকার সুযোগটা করে দেবে। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার নবীর একজন সাহাবা যিনার নাম ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল হুজুর তিনি মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর দেখতে কিন্তু কালো ছিল, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, বেলাল হুজুর তিনার আগেকার জীবনটা খুবই দুঃখর জীবন ছিল। হযরতে বেলাল হুজুর আগেকার জীবনটা খুবই কষ্ট জীবন ছিল। এ নবী প্রেমিকেরা, হযরতে বেলাল হুজুর তিনার একজন দুনিয়ার মনিব ছিল, যার নাম ছিল উমাইয়া। বেলাল হুজুরের দুনিয়ার একটা মনিব ছিল, নাম ছিল উমাইয়া। এ যুবকেরা, বেলাল হুজুরের অন্তরে আল্লাহর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে নবীর মহাব্বত, বেলাল হুজুরের অন্তরে আমার নবীর মহাব্বত জায়গা পেল, ইসলাম জায়গা পেল, কোরআন জায়গা পেল, দিন জায়গা পেল। বেলাল হুজুর ওই সময় আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে, ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুর হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়েছিল। দেখে বেলাল হুজুর মুসলমান হলেন, এই খবরটা দুনিয়ার মনিব উমাইয়ার কাছে পৌঁছে গেল, বেলাল নাকি ঈমান এনেছে, বেলাল নাকি মুসলমান হয়েছে। এ নবী প্রেমিকেরা, ওই সময় বেলাল হুজুরকে ডাক করা হয়েছিল, বেলাল একবার এদিকে এসো। বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে গিয়ে দাঁড়ালো। ওই সময় দুনিয়ার মনিব জিজ্ঞাসা করেছিল, বেলাল, তুমি নাকি মুসলমান হয়েছো, আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে নাকি ঈমান এনেছো? আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে কোনো ভয় করেনি, দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছি। দুনিয়ার মনিব শোনার সাথে সাথে বলেছিল, এ বেলাল, আল্লাহ বলা যাবে না, বেলাল নবী বলা যাবে না, এ বেলাল ইসলাম ছেড়ে দিতে হয়, কোরআন ছেড়ে দিতে হয়। আমাদের বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল হুজুরকে বলছে দুনিয়ার মনিব, আল্লাহ ভোলা হতে হবে, রসুল ভোলা হতে হবে, ইসলাম ছাড়তে হবে, কোরআন ছাড়তে হবে, যে আল্লাহ বলা যাবে না। দুনিয়ার মনিব বলছে রসুল বলা যাবে না। আজ আপনাকে সমাজে কিছু ব্যক্তি, কিছু মানুষ বলবে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বলা যাবে না, পীর আল্লামা কাইয়ুম বলা যাবে না। কি আছে না নাই? আছে না নাই? আজ সমাজে কিছু মানুষ আমাদের মুফতি সাহেব হুজুরকে পীর বলে মানতে চায় না, আছে না নাই? আছে না নাই? বলেন আওয়াজ দে। আছে। কিন্তু অথচ দেখতে পাবেন আপনারা যে যিনি পীর বলে মানছে না, আপনার মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলছে, লক্ষ্য করলে দেখবেন তার চাল চলন, কথাবার্তা, উঠা বসা, তার লেবাস পোশাক সমস্ত শরিয়াত ইসলাম বিরোধী। অথচ নিজেকে একজন পীর বলে মনে করে, পীর বলে দাবি করে। আবার তার শরীরের দিকে তাকালে দেখবে দাড়িটা আমাদের রাখতে হয়, কতটা রাখতে হয়?
বলেন না কতটা? আমাদের দাড়ি রাখতে হয় এক মুষ্টি। আমার আছে বলে মনে হচ্ছে কি? নেই আমার এক মুষ্টি। বুঝতে বলেন যে এখানে আমার অনেক ভাই চাচা আছেন, আপনারা দাড়ি রাখেন নে, কিন্তু আমি বলবো আপনাদের প্রত্যেকেই দাড়ি রাখবেন আপনারা। আমি আপনাদের অনুরোধ করব, আর আমি আশা করব ইনশাল্লাহ আপনারাও রাখবেন, তাই তো নাকি? ইনশাল্লাহ। কিন্তু আমি একজন যে আপনার পীর সাহেব হয়ে, হ্যাঁ, আমি একজন পীরজাদা হয়ে যদি দাড়িটা এক মুষ্টি যদি না রাখি, আপনি একজন সাধারণ ব্যক্তি রাখেন নে, ইনশাল্লাহ রাখবেন, তাই তো নাকি? ইনশাল্লাহ রাখবেন। কিন্তু আমি একজন পীর সাহেব হয়ে, পীরজাদা হয়ে দাড়িটাকে যদি এরকম ছোট ছোট করে রাখি, আর সেই দাড়িতে যদি আপনার 32 রকম কালার করে রাখি, কি সমাজের মানুষ ভালো বলবে না খারাপ বলবে? ভালো বলবে না খারাপ বলবে? খারাপ বলবে না? যে আজকে বড় দুঃখের বিষয়, তার পিছনে আবার কিছু ব্যক্তি, আবার কিছু মানুষ আবার দৌড়ায়, পীর সাহেব পীর সাহেব বলে দৌড়ায়। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন হাক্কানি আল্লাহর ওলি ছিলেন। তিনি কেমন এক হাক্কানি আল্লাহর ওলি ছিলেন আপনাদের বলি, যে এই বসিরহাটের মাটিতে শুয়ে আছে, যিনাকে বলা হতো এলেমের দরিয়া, এলেমের সাগরও বলা হতো, যিনার নাম আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর। আপনারা প্রত্যেকেই জানেন, বসিরহাটের মাটিতে শুয়ে আছে, যিনাকে বলা হয় বড় মাওলানা, যিনাকে বলা হয় আল্লামা, যিনাকে দেখে খোদ ফুরফুরা শরীফের পীর সাহেব দাদা হুজুর পীর কেবলা দেখে উঠে দাঁড়িয়ে সম্মান করত। জোরে হবে না? যে সেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের যে ভেতরে ছিল কি জানেন, দাদা হুজুর পীর কেবলা উঠে দাঁড়িয়ে সম্মান করতেন। যে আপনারা প্রত্যেকেই কম বেশি এই আলোচনা শুনে থাকতে পারেন, সে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের ভেতরে ছিল এলেম, তাই তো নাকি? এলেম ছিল। সেই এলেমকে দেখে দাদা হুজুর পীর কেবলা সম্মান দিতেন। জি হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, বর্তমান এই পশ্চিম বাংলার জমিনে যত আলেম আছে, মুফতি আছে, যত মুহাদ্দিস আছে, আপনার যাই বলেন না কেন, আপনাদের বলে দিয়ে যাই, আপনারা এমন একজন ব্যক্তির সোহবতের মানুষ, আপনারা এমন একজন ব্যক্তিকে ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, যে যিনি পশ্চিম বাংলার যে যত বড় বড় শিক্ষিত আলেম, মুফতি, হাফেজ, কারি যত আছে, আপনাদের বলে যায় যে আপনার পশ্চিম বাংলায় যদি কেউ এক নম্বর যদি শিক্ষিত ব্যক্তি যদি থাকতে হয়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, যে পৃথিবীর জমিনে নাই, যে কিন্তু আপনাদের বলে যায় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বড় মাওলানা বলা হতো, কিন্তু আপনাদের জানাই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। বর্তমান সময় পশ্চিম বাংলার জমিনে যদি কেউ বড় মাওলানা থাকতে হয়, আল্লামা যদি থাকতে হয়, তিনি অন্য কেউ নয়, আমাদের জনাব হযরত পীর আব্দুল কাইয়ুম সাহেব। একবার জোরে বলো। আপনারা তিনাকে মজবুত করে ধরবেন, ভালোবাসবেন। তবে আপনাদের যে কথা বলছিলাম, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল চোখটা বন্ধ করে, তাই তো নাকি? চোখ বন্ধ করে, যে আপনারা কি বলছেন, অনেক ভাইরা মাতালেরে বলছেন চোখ বন্ধ করে, যে না, এটা ভুল ধারণা। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল চোখ বন্ধ করে, যে না, যে আপনাদের জানায় যে এখন কিছু আবার পীরজাদার ভক্ত আছে, চোখ বন্ধ করা ভক্ত, ও পীরজাদাও জাহান্নামায় যাবে, আর এই চোখ বন্ধ করা ভক্তকে টেনে নিয়ে যাবে জাহান্নামায়। যে আপনাদের জানাই, দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দিয়েছিলেন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিল, যে না, আপনাদের জানাই তিনাকে বলা হতো এলেমের দরিয়া, এলেমের সাগর। দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে, ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর করেছিল কি জানেন? তিনার এলেমের দ্বারাই দাদা হুজুরকে যাচাই করেছিল, তিনার এলেমের দ্বারাই দাদা হুজুরকে পরীক্ষা করেছিল। যে আপনাদের বলে যাই, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়েছিল কি জানেন? এলেমের দ্বারাই যখন যাচাই পরীক্ষা করলেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দেখলেন যদি পশ্চিম বাংলায় যদি হাক্কানি পীর যদি কেউ থাকতে হয়, তিনি অন্য কেউ নয়, আল্লাহ যাকে জামানার মুজাদ্দেদ করেছেন তিনি ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা। একবার জোরে বলুন,
আরো জোরে হবে না? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর এলেমের দ্বারাই যাচাই করেছিল, পরীক্ষা করেছিল ফুরফুরার পীরকে। আপনারা এখানে যত ভাই, যত চাচা এসে বসেছেন, মা বোনের আলোচনা শুনছেন এবং সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ আলোচনা শুনছেন, তাই আপনাদের বলি, বর্তমান কঠিন সময়, কঠিন টাইম, আল্লাহ আপনাকে যতটুকুন এলেম দিয়েছে, আল্লাহ আপনাকে যতটুকুন যে শিক্ষা দিয়েছে, এলেম দিয়েছে, সেই এলেমের দ্বারাই, সেই শিক্ষার দ্বারাই ফুরফুরার পীরজাদা হোক, বসিরহাটের পীরজাদা হোক, আর এই পশ্চিম বাংলায় যত বড় পীর পীরজাদা হোক না কেন, আপনার ওই সামান্য এলেমের দ্বারাই আপনি তিনাকে যাচাই করুন, পরীক্ষা করুন। আমার মনে হয় আপনাদের বলে যায় যে এই যাচাই পরীক্ষা করার পরে দেখতে পাওয়া যাবে কি জানেন, 1000 যদি পশ্চিম বাংলায় পীর সাহেব পীরজাদা যদি থাকে, আপনাদের বলে যায় 900 পীর সাহেব পীরজাদা বাতিল হয়ে যাবে আপনার এলেমের কাছে। যে আপনার যে 900 আপনার পীর সাহেব পীরজাদা, তারা আপনার এলেমে ধরা পড়ে যাবে যে তারা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ কথাবার্তারা। আপনাদের বলে যাই, হাক্কানি পীর পীরজাদা আপনি 100 খুঁজে আপনি পাবেন, তার হাতে হাত দেন। তবে আপনাদের বলে যাই যে আপনারা যিনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লামা পীর আমার কাইয়ুম চাচাজানের হাতে হাত দিয়ে এলমে মারেফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা আপনারা নিয়ে আপনারাও আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যদি নাও হতে পারেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের পায়ে জুতো যদি হতে পারেন, এই জুতো যদি হতে পারেন, এত উপকার লাভ আছে। কি উপকার? আল্লাহর অলিরা যাবে জান্নাতে, আর সেই অলিদের পায়ে জুতো যদি আমরা হতে পারি, অলিদের পায়ে জুতো হিসাবে আল্লাহর জান্নাতে আমরাও প্রবেশ করব। জোরে বলুন, আর একটু জোরে হবে না?
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়ে থাকে। অনেক ঝড় আসবে আপনার ওপরে, অনেক কথা হবে আপনার ওপরে। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার নবী সাহাবা হযরতে বেলাল হুজুর ওই সময় দুনিয়ার মনিবকে বলেছিল, এ উমাইয়া, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও আমি আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। এ নবী প্রেমিকেরা, ওই সময় দুনিয়ার মনিব উমাইয়া ওই সময় তার সঙ্গী সাথীদের বলেছিল, এই বেলালকে জেলখানায় বন্দি করো, বেলালকে জেলখানায় নিয়ে যাও। এ যুবকেরা, বেলাল হুজুরকে জেলখানায় বন্দি করা হয়েছিল। ওই জেলখানায় বন্দি করে উমাইয়া করেছিল কি জানে, হাতে একটা চাবুক নিয়েছিল, ওই চাবুকটা হাতে করে নিয়ে জেলখানার ভেতরে ঢুকে গিয়েছিল। ওই জেলখানার ভেতরে ঢুকে গিয়ে উমাইয়া ওই চাবুকটা নিয়ে বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, ওই চাবুকের ঘা দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের মুরিদানেরা, আল্লামা পীর রুহুল আমিন সাহেব হুজুরের ভক্তগণেরা, তাই আপনাদের জানিয়ে দেয়া যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, উমাইয়া মারতে মারতে হাঁপিয়ে গিয়েছিল, ওই চাবুকটা আর একজনের হাতে তুলে দেওয়া হয়। ওই ব্যক্তিও আপনার বেলাল হুজুরের শরীরে ওই ব্যক্তিও চাবুকের ঘা দিতে লাগে, ওই ব্যক্তিও মারতে মারতে হাঁপিয়ে যায়। আবার চাবুকটা আর একজনের হাতে তুলে দেওয়া হয় বেলাল হুজুরকে মারার জন্য। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বেলাল হুজুর যখন মদিনার মসজিদে যখন আজান দিত, ওই আজানের আওয়াজটা আল্লাহ দরবারে কবুল হয়ে যেত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, সেই বেলাল হুজুরকে জেলখানার ভেতরে বন্দি করে বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, হুজুরের শরীরে চাবুকের আঘাত করতে লাগে। এত মার মারে বেলাল হুজুরের শরীরে যখনই চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে একটাই আওয়াজ, আহাদ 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 আহাদ, আল্লাহ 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 করে চিৎকার দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে যখনই চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে জেলখানার ভেতর থেকে একটাই আওয়াজ, আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ করে চিৎকার দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে এত চাবুকের ঘা দিয়েছিল, হুজুরের শরীরটা ফেটে রক্ত গড়াচ্ছিল। ওই সময় দুনিয়ার মনি জেলখানার ভেতরে ঢুকে গিয়ে বেলাল হুজুরকে একটা অফার দিতে লাগে, বেলাল এখনো সময় আছে, আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা জেলখানা থেকে আজাদ করে দেবো, আমরা তোমাকে ছেড়ে দেবো। বেলাল হুজুর ওই সময় বলেছিল কি জানে, এ দুনিয়ার মনিব শুনে রাখো, তোমাদের এই চাবুকটা আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে। এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আছে, ওই মহাব্বত ভালোবাসার ওপরে তোমাদের এই চাবুকের একটা দাগ পর্যন্ত টানতে পারবে না।
জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল হুজুরের শরীর থেকে ফেটে যখন রক্ত গড়াচ্ছে, দুনিয়ার মনিব উমাইয়া দেখছে এটা একটা সময়। রক্ত যখন গড়াচ্ছে এটা একটা সময়, একটা অফার দেয়া যাক। কি অফার? জেলখানার ভেতরে ঢুকে গিয়ে বেলাল হুজুরকে দুনিয়ার মনিব অফার দিচ্ছে, বেলাল এখনো সময় আছে, আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো, ইসলাম ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা জেলখানা থেকে ছেড়ে দেবো, আজাদ করে দেবো। বেলাল হুজুর বলেছিল ওই সময়, এ দুনিয়ার মনিব শুনে রাখো, তোমাদের এই চাবুকটা আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে, কিন্তু আমি বেলাল আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আছে, ওই মহাব্বত ভালোবাসার ওপরে তোমাদের এই চাবুকের একটা দাগ পর্যন্ত টানতে পারবে না। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আমার পরে ওলামা হযরত আল্লাহ কারে অনেক আছেন, আলোচনা করবেন। এই কঠিন সময় কঠিন টাইমে যে আপনি যদি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি দাঁড়িয়ে থাকতে পারেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠন যদি মজবুত করে ধরতে পারেন, যে আপনার এই খাদিজা মাদ্রাসা, এই মাদ্রাসাকে যদি আপনি মজবুত করে যদি ধরতে পারেন, যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যদি আপনি থাকতে পারেন, হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি দাঁড়িয়ে থাকতে পারেন, ইনশাল্লাহ আমাদের সাথে বেলাল হুজুরের সাথে জান্নাতে দেখা হবে এবং পাশাপাশি থাকার সুযোগটাও আল্লাহ করে দেবে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আমাদের আপনাদের প্রত্যেককে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে কি জানেন? সেটা হলো এটাই, আমাদের প্রত্যেককে একটা ছাতার তলায় যে একটা প্ল্যাটফর্মের নিচেই আসতে হয়, সেই ছাতার তলায় প্ল্যাটফর্মে নিচেই আসার জন্য আমি আসেম বিল্লাহ যে কাজ আমি করছি, রাস্তায় নেমেছি, আমি যে চিন্তা ভাবনা করে রাস্তায় আগাচ্ছি, ইনশাল্লাহ আমরা যদি পশ্চিম বাংলার মুসলমান একটা ছাতার তলায় প্ল্যাটফর্মের নিচে যদি আসতে যদি পারি, ইনশাল্লাহ এই 2024 সামনে 2025 কঠিন প্ল্যান চক্রান্ত যারা চালাচ্ছে, আমি আপনাদের বলে যাই যে আপনার মসজিদ কেন, মাদ্রাসা কেন, যে মসজিদ মাদ্রাসার একটা ইট খোলা তো দূরের কথা, যে তারা মুসলমানের একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দোয়া চাইবেন, আমিও দোয়া চাই আল্লাহ যেন আমার চিন্তা ভাবনাকে আল্লাহ কবুল করেন। এবং এই খাদিজা মাদ্রাসা থেকে একটা ঘোষণা আপনাদের দিয়ে যায়। ঘোষণা হলো এটাই যে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে সমস্ত ওলামা হযরত বক্তা, যে ফুরফুরা শরীফের সঙ্গে একটা সম্পর্ক একটা অনেকটা দূরে যেমন ছিল, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে ফুরফুরার পীরজাদা পীর সাহেবদের সাথে অনেকটা যেমন দূরে ছিল। আপনাদের বলে যায়, আমি আসেম বিল্লাহ খাদিজা মাদ্রাসা থেকে ঘোষণা দিয়ে যাচ্ছি যে আপনাদের বলে যায় যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে এবং ফুরফুরার পীর সাহেব পীরজাদার সাথে আল্লাহ কারে আর কোনো কিছু নাই, আল্লাহ কারে সব আমরা এখন এক। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আরো একটু জোরে হবে না? যে আমার আল্লাহ কারে সব এখন এক, এক হবার প্রয়োজন অবশ্যই হতে হয়। যে এখানে যদি প্রত্যেকের কাছে যদি জানতে চায়, একটা কথা যদি জিজ্ঞাসা করি, আশা করছি আপনারা উত্তর দেবেন। যদি একজন মুসলমান আর একজন মুসলমানের মধ্যে যে কোনো কারণে যদি দ্বন্দ্ব বা ঝামেলা থাকে, এটা মিটিয়ে নেওয়া ভালো না খারাপ? সকলে বলেন ভালো না খারাপ? আর যারা বক্তা, যেই সমস্ত বক্তা পীরজাদা পীর সাহেব বলেন, সংখ্যায় কিন্তু খুবই কম, সংখ্যায় খুবই কম। কিছু ফচকে বক্তা, কিছু ফচকে পীরজাদা, যে আপনার এই জিনিসটা যারা বিরোধিতা করে বলেন তারা ইসলামের যে ক্ষতি চায় না, তারা উপকার চায়। কি মনে হয়? যে ইসলামের তারা ক্ষতি চায়, যাতে ইসলামের আরো ক্ষতি হয়ে যাক। যে তারা ইসলাম শরিয়াতের মুসলমানের তারা ভালো তারা কোনোদিন চায় না। মনে রাখবেন যে হ্যাঁ, যে আপনাদের আর একটা কথা জানাই, সমাজে আপনারা দেখবেন যে নাম করা নাম করা কিছু পীর সাহেব, কিছু পীরজাদা, কিছু উলামা হযরত, তারা কখনো কলিকাতার বুকে, কখনো তারা আপনার বিভিন্ন আপনার যে বাজারের ওপরে, আমি নিজে আপনাদের বলে যাই, আমি নিজেও সেই সমস্ত প্রোগ্রামে আমি নিজেও ছিলাম। কখনো কখনো দেখবেন আপনার কলিকাতার বুকে, কখনো কখনো বিশাল বড় বড় বাজারে সম্প্রীতি সভা করা হয়, আপনারাও সেই সম্প্রীতি সভাতে আপনারাও যান। উলামা হজরতরা বক্তব্য রাখে, যে আপনার জ্ঞানীগুণী ব্যক্তিরা বক্তব্য রাখে, অন্যান্য ধর্মের মানুষেরা হাজির হয়, তারাও বক্তব্য রাখে, ব্যানার হয় সম্প্রীতি সভা। ভালো, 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 খারাপ বলছি না যে সম্প্রীতি সভা করেন ভালো, এর বিরোধিতা আমি করছি যে না। আপনাদের বলি, হিন্দু মুসলমান সম্প্রীতি সভা আমরা করি ভালো, কিন্তু লক্ষ্য করলে দেখবেন ওই সমস্ত পীর সাহেব, পীরজাদা, ওলামাদের যে আপনার কোনো দিন দেখতে পাওয়া যায় না, কোনো বক্তব্যই শুনতে পাওয়া যায় না যে মুসলমান মুসলমান সম্প্রীতি কবে হবে। তাই তো নাকি? যে আপনার মুসলমান মুসলমান সম্প্রীতি সভাটা কে করবে? যে তারা কিন্তু অথচ বাজারে ঘাটে আপনার বিভিন্ন ধর্মর সম্প্রীতি সভা করে থাকে। আমি আগে বলেছি, আবারও বলছি, আমি এর বিরোধিতাটাই অবশ্যই করেন ভালো। বর্তমান 2024 এই কঠিন সময় আমাদের নিজেদের মধ্যে সম্প্রীতি সভার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? অবশ্যই আমাদের সকলকে মিল মহব্বতের সাথে থাকতে হয়। আল্লাহ পাক থাকার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আরো মহব্বতে দরুদ, আল্লাহুম্মা। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা একটু জোরে হবে না? জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে।
সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আমার যে স্টেজের পিছনে আল্লাহকারে অনেক ওলামা হজরতগণ আছেন, একের পর এক আলোচনা করবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই বিদায় নেওয়ার আগে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে অল্প একটু জিনিস আশা করব, কি পূরণ হবে বলে মনে হয়? পূরণ হবে? বলুন না ইনশাআল্লাহ। আরো জোরে হবে না? আশাটা কি করব আপনারা ভালোই বুঝতে পেরেছেন, তাই ইনশাল্লাহর আওয়াজটাও আসতে, তাই তো নাকি? যে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, যে জ্ঞানী গুণী আল্লাহ করে আপনারা শুধু ইশারা দিয়েছে, আপনারা ধরে নিয়েছেন। খুবই অল্প টাইম, আপনার 10টা মিনিটের জন্য একটু আপনাদের কাছে আশা, আশা অন্য কিছু নয়, আশা হলো এটাই যে এখানে এমন কোনো ভাই চাচা আছেন, একজন হাত তুলে দেখাতে পারবেন, আপনি জীবনে 1 টাকাও কোনো জায়গায় দান করেননি, একটা হাত।